খাবার যখন সাজিয়ে নিয়ে গে যখন দিয়ে দিলেন আল্লাহর নবীজের চাচা আবু তালিব ডাক গো ভাতে যা কাছে আল্লাহর নবীজি কাছে গিয়ে বলেন চাচা যে ডাকলেন বলে হ্যাঁ আল্লাহ রসুলের বাপজি চাচা বু তলিম আল্লাহর নবীকে বাপজি খাবারের বাসনের কাছে বসতে বলে নবী বসে বললেন দুজনায় চাচা ভাতি যাও পাশাপাশি সামনা সামনে বসে আছেন মাঝখানে থাল খাবারের বাপ যে বাসন খানা রাখা আছে আল্লাহর নবীর চাচা আবু তালিব মনে মনে চিন্তা করেছেন মহল্লা 9000 এর চহারার দিকে আবু তালিব শোক দিয়ে বাপ যে পানি টলমল করেছে মনে মনে চিন্তা করেছে না রে আমার ভাতিজাকে বেমান আবু জেহরা মারতে চেয়েছে আমার বিশ্বনবী বলেন চাচা আবু তালিব মনে মনে না আল্লাহ আমার ভাতিজাকে যদি আগে যদি বলে দেয় খাবার খাওয়ার আগে ওই মক্কার আবু জেহেলের লোকের আবু জেহেল তোমাকে মারতে চেয়েছে আবু তালে চিন্তা করলো আমি খাবার খাওয়ার আগে যদি ভাতে থাকে যদি বলে দিই আমার ভাতে যা হয় দুঃখ করে আর হয়তো খাবার খাবে না আর আমার ভাতে যা যদি খাবার না খা সারা রাত আমি ঘুমাতে পারবো না বলুন সুবহানাল্লাহ কি ভালোবাসা আমরা অনেক মানুষ বা এখান থেকে শিক্ষা নিতে জানি না আমাদের এখানে অনেক সন্তান রয়েছে অনেক আজ থাকতে পারেন বাপ বাটা জালসা চলতে আমাদের অনেক সময় ছেলের বাপ বকে জনম দুঃখিনী সন্তানের মাকে ওই লোকটা তার স্ত্রীকে বলে যে ছেলেকে খাতে দিবিনি। নি বকে চলে যায় মা থাকতে পারে না সন্তান না খেয়ে থাকবে যে কোনো গাছের হয়তো বসে ভয় মা চুরি করে খাবার গিয়ে যে বেটাকে খাইয়ে দিয়ে আসে বেটা না খেয়ে থাকবে আর সেই সন্তান বাপ মাকে বাপি আমরা চিনতে পারি না বড় হওয়ার পর বাপ বুড়ি হয়ে গেলে বাপ আমাদের কাছে বিরাট বোঝা হয়ে যায় বিরাট মুসা হয়ে যায় আমি লালগুলাতে বাবজি একটা জায়গা জালসা করতে করতে যাহাতে পিতা মাতার হক সম্বন্ধে বলতে বলেছি যাহাতে আলোচনা করেছি আর এরকম অনেক লোক বসেছিল একটা ছেলে মানুষ সে তার প্যান্ট পরা প্যান্ট শার্ট পরে ধড়াম কিনে উঠে বলছে হজর একটা কথা বলবো তা বললাম ভাই বলে একদম বাস্তব বলছি অমনি উঠে বলছে আপনার বাপকে আপনি ভাদেন তো একবার সামনা সামনে আসে তামিল ভাই আপনার কি মনে হয় আমার মনে হয় মনে হয় যে আপনি মনে হয় আপনার বাপ ভাদেন না অনেক মানুষ একবার ডাইরেক্ট বলছে আপনার বাপকে ভাদেন তো আর পিতা মাতার ওয়াজ করছে আমি বললাম ভাই আমার বাড়ি তো সে দৌলতাবাদ ঘাস এসেছে লাল গোলায় আপনি তো আমার বাড়ির খবর জানেন না আপনি আমাকে এতটুকু দেখছেন মাথা একটা রুমাল পাগড়ি বাঁধা আছে ভাবি বলছি আর এই গোল জামা গায়ে দিয়ে হয়তো ধারণা করতে পারেন বুজুর্গ কিন্তু আপনি আমাকে বুজুর্গ এটা না ভাবারও দরকার নাই ওই দেখেন সামনে গাড়ি আছে দেখেন আমার ভাই বসে আছে গাড়ি ওটা আমার আপন নিজে ছোট ভাই একই মায়ের পেট থেকে বাড়ালছি এই ভাবি বলছি ওই ভাইটাকে যে বলেন গা যে ইসুফ তোমার বড় ভাই তো হ্যাঁ ওর বাপ মাকে দেখে কিনা সেটা বলেন যদি বলে ওই ভাই কিংবা আপনি কাজই চলেন গ্রামে প্রমাণ যদি করেন যে ইসুর সাহেব তার বাপ মাকে ভাদাই নাই গাড়ি দিয়ে দিব টাকা নাই এখন এত বেশি নিয়ে আস দিয়ে দিব আপনাকে কথা দিছি স্টেজ থেকে সব বাপজি অনেক লোকই থামতে বলল বলে হুজুর ওয়াজ কর ওয়াজ করে ঘরে গেলাম উনি সাতা হাতে গেল যায় ভদ্রলোক আমাকে যে লোকের সামনে এরকম কথা বলেছে আমি বুঝতে পেরেছি ও খুব রাগে কথাটা বলেছে জোরে হাত বলছে হুজুর maaf করবে আমাদের এখানে এলাকায় গোটাকুড়ি কুড়ি মাওলানা আছে হাফিজ বলেন মৌলানা আপনাকে প্রমাণ দেখিয়ে দিব একটা আলেম ও না বাপ মাকে ভা না তা আমার ধারণা যে হয়তো আপনি গুণ হয় দেন না আপনি না ভাই খারাপ ভাববেন না পৃথিবীতে এখনো হকালি আলেম আছে এখনো বহু আলেম আছে আমি হয়তো সেই জায়গায় পৌঁছে তো পারিনি কিন্তু আমিও দেখেছি অনেক আলেমকে তার মার সেবা করতে হ্যাঁ কিন্তু বেশিরভাগ মা সেবা করছে না এটা বাস্তব অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে আমার বিশ্ব নবী দরদি নবী বাপ মার মর্যাদার এত কথা বলেছে আমরা কপালে ঘটা যদি ফেলে দিই আপনি এক লাখ কেনে দশ লাখ টাকা দান করেও মা বাপকে যদি আঘাত দেন কোন কাজে লাগবে না এটা কোন কাজে লাগবে না কিন্তু লাগার আগে আপনার বাপ মার খিদমত করা লাগবে আমি বলছিলাম সেই আবু তার সামনে বাপ যে আপনার দাঁড়িয়ে আছে তার ভাতিজা বসা চিন্তা করতে না আগে খাবার আগে খাবার আগে বলবো না খেলে এজন্য বাপজি অনেক সন্তানকে খেতে দিয়ে অনেক বাপ মারা ঠালা কাড়িলে এটা ঠিক নয় তারা খেয়ে নেয়ক আপনার রাগ হয়েছে ছেলে খাবার খейন আর পরে আপনি তাকে একটু বুঝিয়ে বলো আর রাগের মাথায় আপনি গিয়ে বাসনটা কেটে নিলে ছেলে খাচ্ছিলো দু তিনবার মুখে দিয়েছে সবছে মারাক অন্যায় খাবার খেতে খেতে খাবার যদি টেনে নেন এর উপতে মনহাজা দুঃখ বিত বিত না সন্তান অনেকে বাপকে রাগ করে কে গাছে দড়ি দিয়ে বাপকে ঝুলে এ বাপ আমার খাবারটা কেড়ে নিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু চাচা চিন্তা করছে আমি আগে বলবো না শুধু বললে ভাতিজাও খাবারটা তুমি আগে খাও আল্লাহ দুরুদিন ওবি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি নবী আমার হাত ওখানা বাপ যে জোর করে বলেন চাচা ওই আট বছর থেকে নিয়ে চাচা শুনে নেন খাদিজার সাথে বিয়ে করে সেই দিন পর্যন্ত সকাল পর্যন্ত চাচা এক সঙ্গে খাবার খেতাও চাচা গো আপনি আগে খাবার খেতেন তারপর আপনার ভাতিজা আমি খাবার খেতাম বলুন শুভানাল্লাহ ও গো চাচা আপনি যদি আগে খাবার না খান আপনার ভাতিজা আমিও খাবার খাব না

চাচা আমি এমন কোন কথা বলি নাই ও চাচা মৃত্যুর বার কঠিন যাহা নামের ঠিকানা আছে যাহা নামের জায়গা আছে ওই জায়গা মানুষ আগুন সহ্য করে না কোথা থেকে দৌড়ে এসে তারা তাদের বাহুতে ছিল তারা দল সংখ্যায় অনেকগুলো ছিল চায় চাচাও আমার গলায় ধাক্কা দিয়ে তারা এমন করে ধাক্কা দিয়ে ফেলে দিল চাচাও এই দেখেন আমার কপালটা একটু ফুলে গিয়েছে আল্লাহ আল্লাহ থেকে বলো বাবা তুমি চলে যাওয়ার পর আমি গিয়েছিলাম আমার সাথে দেখা হয়েছিল রে বাবা ওদের ভঙ্গি মাগানা দেখলাম খুব ভালো লাগে নাই ওদের চাউনি দেখলাম চোখগুলো মোটামুটি ঝগড়া হয়েছে রে বাবা মনে হয় তোমাকে আর বেঁচে রাখবে না মারবে ভাতে যাব আমাকে বারণ করে দিয়েছে বলতে আমি তোমার হাত উঠানো ধরে বলি বাবা আগামী কাল থেকে যেন আর কলমার দাওয়া তুমি দিবা শুনে না আমাদের বাপ ধর্মের বিরুদ্ধে কথা বলবা নাও আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চাচা আর কিছু বলেছে বলে হ্যাঁ বাবা বলে বলেছে চাচা বলুন বলে ভাতি যা শুনে নাও যদি তুমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করে দাও তাহলে তোমাকে তিনটে পুরস্কার দিবে বলে কি চাচাও বলে প্রথম নাম্বার গোটা মক্কা নাই গোটা আরবের মধ্যে সবচেয়ে তোমাকে সম্মান এক নম্বর করা হবে দুই নাম্বার দুটো ইষ্টবিষ্ট নাই ইষ্টবিষ্ট একটা নাই দুটো নাই তোমাকে দুশোটা উড়দান করা হবে মক্কা নগরী যে খেজুর গাছটা বাগানটা চাইবা সেই বড় বাগানটা তোমাকে ফ্রিতে দেওয়া হবে ওরে আমার ফাতিজা এ গোনই হনি তোমার আর কিছু পরা লাগবে না জীবনে এতে শம்சারে চলে যাবে ও ফাতিজা খবরদার তুমি জানো কলমার দাদ দিতে যেও না কাফের রা ابو সিহেলরা তোমাকে মারবে আল্লাহর নবী বলেন চাচা আর কিছু দিতে চেয়েছে তিনটা বাদ দিয়ে বলে নাও এই তিনটা দিতে চেয়েছিল বাবা আল্লাহর নবী বলেন চাচা এই তিনটা কেন সারা পৃথিবীর ধনসম্পদ যদি আমাকে দিয়ে দেয় ওগো চাচা সেটা তাই নাই आसमान থেকে চাঁদ

আর ওই দিকে তার চোখ দুটো নবীকে মারবে শুনে অমনি চোখ দুটো লাল করে বলছে আয় ফাটি যাই তাহলে তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবে না বলে চাচা না আমি কলমার দাওয়াত দিবই

ফুলের একটা ছিটকে ফেলতে পারবে না কেতাবে লিখেছে নবীজির চাচা আবু তালিব ইন্তেকাল করলে নবীজির চাচা বেঁচে থাকতে আবু তালিব বেঁচে থাকতে আবু চেহারা মারলি নবীজির চাচা শুনতে পেলে দৌড়ে যেত আর কাফেরা ছেঁড়িয়ে দিয়ে পালিয়ে যেত। রসূলের গাড হিসাবে বাপজি ছিল। যখন বাপজি আপনার ইন্তেকাল করে আল্লাহর দরুদ নবী আপন চাচাও ইন্তেকাল যখন করে। কেতাবে লিখেছে তার মৃত্যুর সময় আমার বিশ্বনবী বলেছেন চাচা একবার শুধু কল পড়ো। আবু বলেছিল হাতিজা

বংশের মর্যাদা নষ্ট হয়ে যাবে আবু তালিব তো সব চিন্তা করিস না আমি পাগলা হই না ভাতিজার কথা মেনে নিবি মউতের একবারে যা যা অবস্থা রাসূল বলেন চাচা একবার শুধু কলমা পড় আপনি এত ভালোবাসেন আমাকে আপনি একবার কলমা পড়লে আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে একটু এই কথাটা ভুলই আমি আপনাকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দেব আল্লাহর কাছ থেকে বলুন আলহামদুলিল্লাহ আমি আল্লাহকে জান্নাতের জন্য বলবো আপনার জন্য পড়েনি মারা গেল রসুন এত কাদা কালেন জিবিল আলাইহি সালাম এসে বললেন ইন্নাকালা তাহাদি মান আহাবতা ইন্নাকালা তাহাদি মান আহাবতা হে রসুন আপনি হেদায়তের মালিক নন আপনি পথ পাদর্শক আপনি দেখান এটা জান্নাতের রাস্তা এটা জাহান রাস্তা কাকে জান্নাতে নিয়ে যাবে কাকে জাহান নামে নিয়ে যাবে এটা আল্লাহ ভালো জানে আপনি মালিক নয় হ্যাঁ কিন্তু আপনার চাচা যে আপনাকে ভালোবাসতো এই ভালোবাসার কারণে আল্লাহ একটা খোশখবরি শুনিয়েছে আপনাকে বলে কি বলে জাহান্নামের সবচেয়ে ছোট আজাবটা আপনার চাচাকে দেওয়া হবে আল্লাহর বুকটা একটু উঁচু করে বুক ভরা সামনে বললেন জিবরীল ভাই জাহান্নামের সবচেয়ে ছোট আজাব কোনটা একটু বলো ভাই হে জিবরীল বলল আমার চাচার ছোট্ট আজাবটা তো আল্লাহ দিব বলেছে ছোট আজাব কোনটা বলে আল্লাহ বলেছে জাহান নামের সবচেয়ে ছোট আজাব আগুনের দুটো জুতো আপনার চাচার পায়ে পরে দেওয়া হবে হে রসোর আজাবটা ছোট কিন্তু ছোট আজাবের এত তীব্র আজাব এত তাপ যখনই পায়ে দেওয়া হবে সাতাহাতে হাতে তার মগজগুলো টকবক টকবাক টকবাক কেরে ফুটবে ভাই ওগো বাপ ও পর্দার আড়ালের মা বোনেরা জাহান্নামের যদি ছোট আযাবটা যদি এত ভয়ঙ্কর হয় তাহলে আর সব বড় বড় আযাবগুলো কত ভয়ঙ্কর হবে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের সকলকে একটু অনুরোধ করব ভাই আল্লাহর রাসূলের সুন্নাতের উপর একটু আমল করি একটু সুন্নাতের উপর আমল করি আবু তালিব রসুল কে করেছিল কিন্তু নবীজির সোননাথ মানে নাই নবীর সোননাথ মানে নাই আজ আমরা যদি বাবজি রসুলের সোননাথের উপর আমল যদি না করি আজ জান্নাত যাওয়া যাবে না ভাই অনেক কথা আসছে চোখের সামনে বাবজি বলার অনেকে হয়তো রাগ করবে আজ নামাজ পড়ছে বাবজি আমাদের সোননাথি পোশাক আমাদের নাই

বড় দামি আল্লাহ রসুল দুনিয়ার বুকে আল্লাহ তরফ থেকে বাপটি দহাজন কে জান্নাতের খোঁজখবর শুনিয়েছিল তার মধ্যে খাদি জাতুল কবরা কেতাবি লিখে যে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ মসজিদে নবীতে বাপটি নয় বাড়ি থেকে খাদিজার বাড়ি থেকে আর একটা মসজিদে গিয়ে নামাজ পড়ছে আল্লাহ রসুল সাল্লাহ আলাহ

এই ভাই অনেক মানুষ দেখেন সায়েদ দকানো বলে তার বংশ যদি একটা হাফেজ হয়ে যায় যদি মোলবি হয়ে যায় ভাই পর নামাজ না পড়লে হবে বংশ একটা মোলবি করে ফেলা দি অনেকে বলে না অনেকেই বলে এবারে এই কথার দিকে একটু কান লাগাবে আল্লাহ রাসূল বলছেন হে খাদিজা তুমি ভয়ও না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে আমার হয়তো কুবরা রাজা হবে না খাদিজা সাবধান হয়ে যাও আমি রসুল যেভাবে চলতে বলবে সেইভাবে চলে বাব আল্লাহ কোরআন পাখি যেভাবে চলতে বলেছে সেইভাবে চলা লাগবে তোমার খাদিজার সামনে জাহান নামের ব্যান সব শোনালে চলে গেলে আল্লাহর দরদি রসুল মসজিদে গিয়ে বাপটি সেই পড়ে আছে আর ওই সময় খাদিজা তুল কুমরা আগিনাতে বাড়ি উঠে এনে বসে হঠাৎ করে তিনি কানতে কানতে তুমি অমনি হুড়বুড় করে বাপটি মাটিতে কাঠে পড়ে গেলেন আল্লাহর রসুলের কলিজা টুকরা পিঠে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের ফাতেমাকে এত ভালোবাসতে নবী এই আল্লাহর রসুলের কলিজা টুকরা পিঠে ফাতমা যার ব্যাপারে নবী বলেছেন জান্নাতের নারীদের হচ্ছে আমার পিঠে ফাতেমা তো জোহরা তিনি সর্দার নি বলুন আলহামদুলিল্লাহ এই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন মা কাঁদতে কাঁদতে বেহুশে মাটিতে পড়ে গেল আল্লাহ নবীজির কোন যা টুকরা পেটে ফাতে দৌড়ে গিয়ে বাপ মা মা করে কাছে গেলেন যার পর মা মা করে হাত ওখানে ধরে ডাকছেন দেখছেন মার মুখে বাপ নিয়ে সাড়া নেয় আওয়াজ নাই জানাই ফতেমা তাকে দেখে খাতে যার মুখ দিয়ে বাপ ফেফড়া উঠে গিয়েছে আল্লাহর রসূলের কোলে যা টুকরা বিটি ডানদিকে বামদিকে তাকে দেখছেন কেউ নাই মা ছাড়াও যায় আমার আব্বাকে ডেকে নিয়ে আসে ফাতমা জানতে না আব্বা বাড়িতে থাকলে বাজার আড্ডা মারতেন নাও আল্লাহর নবীজি বাপজি মসজিদে গিয়ে বেশে সময় কাটাতেন তা বাদবাকে বাপজি কলমার দাদ দিতে জেতেন আজ আমরা বাপজি মসজিদে সময় কম দি বাজার ঘাটে বাপজি আড্ডা বেশে লাগায় আল্লাহর নবীজির বাপনি সাহা নয় নবীদের কোলে টুকরা পিঠে ফতেমা তো জোহরাও রাদিয়া তাআলা না চলে গেলেন মসজিদে বাবা যার পর দেখছেন মসজিদে বাপ যে তার আব্বা সেন্দা আছে আল্লাহর নবীর পিঠে ফতেমা মসজিদে গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ মসজিদে যখন সালাম দিলেন আল্লাহর রাসূলের বাপ যে যা টুকরা পিঠে সালাম দেওয়ার পর মসজিদে বাপ জি যার পর হা দিয়ে নাই বাবা পেছন দিক দিয়ে বলেন আব্বা তাতে নামাজটা শেষ করুন নবী নিজের কানে আওয়াজ গিয়েছেন ফতেমাত জোহরা ওরা দিয়ে আল্লাহ আনহার কান্নার আওয়াজ আল্লাহ দর যেন কান্না সহ্য করতে পারতেন না হাতে শরীফে পাওয়া যায় আল্লাহ নবীর কোনে যা টোকরা বেটে মা ফতেমাত জোহরা ওরা দিয়ে আল্লাহ ভুতলা কাজ করতেন বাপ যে বাড়ির কাজ করতে করতে হাতে বাপ দিয়ে ফোসা পড়ে যেত আল্লাহ নবীর কোনে যা টোকরা বেটে ফতেমা এত গরিব ছিল আলী রদি আল্লাহ ভুতলা আনহ নবীর জামাই আলে

আল্লাহ রসুল দূর থেকে দেখলেন ফাতেমা তো জোহর আসছেন আল্লাহ দূর দিয়ে নবী বাপ শাহবাদের সামনে মজুমায় বসেছিলেন নবী আমার ফতেমাকে দেখে বাপ যে কাছে গিয়ে বলেন বেঠে কেন তুমি আসলে তোমার জামাইকে দিয়ে খবর দিলে তা আমি পয়গম্বর তোমার বাড়ি গিয়ে দেখা করে আসব সেই নবী যে কলিজা টুকরা পিটি ফাতেমা তো জোহর রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন আব্বাজান জান তাতে নামাজ শেষ করুন আল্লাহ দূর নবী নামাজ শেষ করুন তাকে বলেন মা কেন কান্না করেছমার ডাক বলো না বা আমার মা এতক্ষণ মনে হয় আর বেছে না দরদে নবী ফাতেমাকে নিয়ে বাড়ি চলে গেলেন যার পর ঠান্ডা পানি দিয়ে খাদিজার মুখে চেহারা ছিটা মারলেন খাদিজার জ্ঞান ফিরলো আল্লাহর দরদে নবী ডাক দিয়ে বলে ফাতেমা নাই খাদি যাও বলো তোমার কি হয়েছিল কেন কান্না করতে করতে बेहোশ হয়ে গিয়েছিল বলো খাদিজা কাদার বলে নবী আমার এমন কিছু হয় না গো নবী শুনে না আপনি বলেছেন কবর কোন খুব ভয়ঙ্কর কঠিন জায়গা যে কবর নাজাত পেয়ে যাবে সে সব জায়গায় নাজাত হয়ে যাবে ওগো আল্লাহর নবী যে এই যে আপনার জীবদ্দশায় আপনি जिंदा অবস্থায় আমি বিপদে পড়েছ আপনি দড়েশ আমার পাশে এসে বসে গিয়েছেন আপনি আমাকে জিজ্ঞাসা করছেন খাদিজা কি হলো ও নবিজি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় বলুন আপনি কি করবেন বিশ্বনবী বলুন খাদিজা তোমার যদি আমার আগে ইন্তেকাল হয়ে যায় যেমন ভাবে মানুষদেরকে দাফন করে এইভাবে তোমাকে দাফন করব আল্লাহর নবীর কুলিজার টুকরা বিটি নাই মা ফাতেমা যোহরা রাদিয়াল্লাহু তাআলা নাহার জন্ম দুখিনে মা খাদিজা নবীর হাত আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায় তবে আপনার বুকের শুনে তিনি কবরে নাকি তিনটা প্রশ্ন করা হবে মার রব্বু কা মার নবি কা মা দিনু কা ওগণ নান ওই তিনটা প্রশ্ন যারা উত্তর দিতে পারবে তাদের কবরটা নাজাত হয়ে যাবে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাবে কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে ও আল্লাহর নবি শুনে যখন আপনি আমাকে দাফন করে আসবেন ও নবী হয়তো দুজন

আমি পয়গম্বর রসুল তোমার কাছে কথা দিলাম আমি শুনে না তোমার সোনাত দেখেছি এমন ভাবে আমার সোনাত কে মানো যেমন ভাবে আল্লাহর বিধানকে তুমি মানো ওরে আমার খাদিজা আমার ধারণা কোন ফেরেস্তা তোমার সাথে বেয়াদবি করবে না খাদিজা আর কে দোলা ও খাদিজা আর কান্না সহ্য করতে পারি না খাদিজা বলছেন হজর আমি কান্না বন্ধ করবো আমার তিনটা যদি শর্ত বেটে না বলে কি বলো বলে নবী আমার ইন্তেকাল করে গেলে আপনি যে আমার জন্য কাফুন পরাবেন বলে হ্যাঁ যদি কাফুন পরান সেই কাফুন পরানোর আগে হে রসুল আপনি কথা দেন আপনার শরীরে পাঞ্জাবির এক টুকরা ছিট কিংবা যে চাদরটা আপনি ব্যবহার করেন ওই চাদরের এক টুকরা ছিট আপনি আমার কাফুনের ভিতর ভরে দিবেন কেডা রসুল কান্তে কানতে বলেন খাদিজা আমি রাজি আছি ও খাদিজা দুই নাম্বার বললো

আমার বলার উদ্দেশ্যে যে খাদিজা তুল যার ব্যাপারে জান্নাতের খোঁজখবরি আল্লাহ নিজে দিয়েছেন খাদিজা জান্নাতে আবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মারফতে খাদিজাকে সালামও পাঠিয়েছেন এত বড় দামি নারী হওয়ার পরও কবরের আযাব শুনে রসূলের মুখ থেকে বাপজি তিনি অঝরন হয়ে কাঁদতেন মাঝে মাঝে বেহুশে পড়ে যেতেন আজ আমরা কিউ গ্যারান্টি দিতে পারবো না ভাই সব আমরা নট গ্যারান্টি বান আমরা সবাই জাহান যদি আমাদের যা কাজ আমাদের যা ব্যবহার আমরা যে বাদটি যেভাবে চলছে আমাদের মনে হয় না যে আমরা জান্নাত পাবো আশা আছে কথা বলে আমাদের আমল বাপটি আল্লাহ যদি একটি বার যদি দেখে শুধু এতটুকু কথা যদি আল্লাহ কি ময়দানে বলে বান্দা বল কি করে এসেছিস এতটুকু কথা বলে আমার মনে হয় না যে আমরা সেদিন বাপটি জান্নাতে দিতে পারবো ভাই এখানে অনেক বাবজি ভাই রয়েছে আপনারা জানেন মসজিদের উন্নতি কল্পে বাবজি জালসা অনেকে দিয়েছেন কিন্তু মহলান এনামুল সাহেব বাবজি আমার বলেছেন এখানে লাস্ট পর্যন্ত এখানকার মানুষ দেয় আর আমি নিজে থেকে বাবজি ঘর থেকে শুনছিলাম দক্ষিণটা রট পর্যন্ত এক লক্ষ টাকা এই যে মানুষ এখানে দিচ্ছে তাহলে নিশ্চয়ই এলাকার মানুষ বাবজি দান দিতে ভালোবাসে দান করে

চলে চলে গেছে আছে আমি জানি না আমি প্রতিটা বাপটি ভাইকে ভাই আমি অনুরোধ করব। আমি বেশি নয় এক লাখ পঞ্চাশ হাজার আমি এটা চাইবো না ভাই এখানে যারা আছেন বেশি নাই মাত্র বাপটি পাঁচটা হাজার করে টাকা আমাকে বলেছেন যে বাপ একটু শেষের একটু চাই বা মানুষ দিবে পাঁচটা হাজার করে টাকা ভাই যদি কোন আল্লাহর বান্দা শেষুর বেলায় থাকে বেসিনায় মাত্র দশজন ব্যক্তি একটু ভাই ঝট করে আসে শোভান আল্লাহ প্রাক্তন এই মাদ্রাসা সেক্রেটারি সাহেব ভাই আমি ভাবলাম যে মনে হয় আমার শ্বশুর সব আদায় কেড়ে নিয়ে চলে গেছে মোটা গুলো আমি সেই হিসাব করে পাঁচ হাজার চেয়েছি প্রাক্তন সেক্রেটারি সাহেব উনি বলছেন আমি এক নয় পাঁচ নয় আমি দশ হাজার টাকার দাতা বলুন মার হবাব ভাই দেন বা না দেন একবার আল্লাহ আকবারটা বলবে আল্লাহ বলছেন কোন বান্দা যখন আল্লাহ আকবার বলে তখন আমি এত খুশি হয়ে যায় তার পূর্বে কার গুণাগুলো আমি মাফ করে দিই বলুন সুবহান আল্লাহ বলেন না প্রাক্তন সেক্রেটারি হিসাবে মাদ্রাসার নাম কি গোকুল চক্র ওনার নাম কি